জন্য করে কিনা?
মূলত ফাওমি মুরগি যদি মাংসের জন্য করে তো বেশি লাভবান হওয়া যাবে না। কারণ হলো এটা তো যেহেতু এই মুরগিটা আমাদের কাছে অনেক আগেই মানে হারিয়ে যাইতেছে, এখন আমরা চেষ্টা করছি এই মুরগিটাকে আবার মানে করে মানুষের মধ্যে সাড়া ফেলাতে চেষ্টা করতেছি। আর যে মাংস হিসাবে করে আপনি লাভবান হওয়া যাবে না, ডিমের জন্য করলেই ভালো।
মাংসের জন্য লাভবান হওয়া যায় না, কারণ এটা কি গ্রোথটা তেমন বৃদ্ধি পায় না, ওজনটা হালকা থাকে।
জি, ওজন হালকা থাকে, এটা বৃদ্ধি পায় না।
এটা মূলত সেম দেশি মুরগির মতোই যে চঞ্চল টাইপের মুরগিটা আমি দেখলাম যে বিভিন্ন খামারে গেলাম, আসলে মুরগিগুলো একটু ভয় পায় মনে হয়।
ভয় পায় মানে দেশি, আমার তো মনে হয় দেশির থেকে আরো চঞ্চল। এইগুলো আমার ঘরের তীরের মধ্যে ওঠে, এত চঞ্চল।
আসলে মুরগি যে আপনি ডিম পাড়াইতেছেন, যে ডিম ফুটাইতেছেন, তো তো ডিম যে আপনি পাড়ান, অনেকে তো দেখি ফ্লোরের মধ্যে ডিম পাড়ে অনেকে খাঁচার মধ্যে দিয়ে রাখে। তো ডিম পাড়তে গিয়ে মুরগিগুলোকে মানে অনেক সময় ডিমের যে মুরগির ডিমটা যে পারে, ডিম খোসাটা মানে পাতলা হয় বা মুরগি মুখ দিয়ে ঠোকরায় ভেঙে ফেলে। আসলে এই ভেঙে ফেলার কারণটা কি, আর এটার জন্য আমরা কি পদক্ষেপ নিতে পারি যাতে রোধ করতে পারি?
আসলে আমি তো সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে থাকি, আর সবসময় আমার প্রত্যেক মাসে 15 দিন পর পর ডাক্তার আমাকে আমার আসে, ভিজিট করার জন্য আসে। আর আমি আমার সিস্টেম হলো ভিন্ন, আমি প্রত্যেকটাই ডিম পাড়ার জন্য আমি মোটামুটি বুক সমান ক্যারেট বাঁধে দিচ্ছি, এই ক্যারেটের মধ্যে ডিমগুলো পারে। আমি এরকম সমস্যার মধ্যে এখনো পড়ি নাই, এই আর কি।
অনেকে আসলে আমার কাছে কমেন্ট করে বা আমার কাছে ফোন দেয়, বলে আমার মুরগি তো ডিমগুলো খেয়ে ফেলে, আমি কি করব? সেক্ষেত্রে আপনি কি রকম পদক্ষেপ নিতে থাকেন? আর মুরগির ডিমে, মুরগি তো আমরা জানি মানে অনেকে ঠোঁটগুলো কেটে দেয় বা ছেঁকা দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কি এরকম করছেন কিনা?
জি, আমারও ঠোঁটগুলো কাটা আছে। আর আমি তো সবসময় ভিটামিন দেই, ক্যালসিয়ামও দেই। যে আপনি মুরগি শুধু লাভই নিবেন লাভই নিবেন, এটা কিছু দেবেন না, তাহলে তো আপনাকে এটা ক্ষতি করবেই। মুরগি খোসা নরম থাকবে। তা আমি এটিকে পাশে সময় আপনি ভিটামিন ক্যালসিয়াম দিয়ে থাকি। আমার লাভ যদি 2 টাকা কমও হয়, তারপর আমি চেষ্টা করি আমার মুরগি সুস্থ থাকুক। লাভের 2 টাকা ভালো, লস 1 টাকাও না।
তো আসলে আমরা এখন আপনার কাছ থেকে একটা ব্যাপার জানবো যে আসলে প্যারেন্টস যে আপনি করতেছেন, তো এভারেজে মুরগটা কিরকম রাখা লাগে আর মুরগিটা কিরকম রাখা লাগে যে ডিমটা উর্বর ডিম হওয়ার জন্য আর কি।
আসলে আপনার আমি আমি যেটা করছি আর কি, আপনার শতে আমি 15টা দিয়ে রাখছি।
15টা দিয়ে রাখছেন।
শতে 15টা দিছি।
আপনার সাথে যেহেতু 15টা দিয়েছেন, আপনার ওই ডিম ফুটানোর পার্সেন্টেজটা কিরকম আসে?
আমার 90-95 আসে।
90-95 আসে। আপনার ইনকিউবেটরটি কি ওটু না ম্যানুয়াল?
ওটু।
ওটু ইনকিউবেটর। তো ওটু ইনকিউবেটরের কারণে হয়তো বা একটু বেশি আসে, না তো ম্যানুয়ালে তো 70-75% এরকম আসে।
জি জি, আমি আগে আমার ম্যানুয়াল ছিল, আমি ম্যানুয়ালগুলো মানে এখন ইয়ে করে বাদ দিয়েছি, এখন আমার অটো ইনকিউবেটারে আছে।
আপনার যে ইনকিউবেটরটা, এটা ধারণ ক্ষমতা কতটুকু বা প্রতি মাসে কত পিস বাচ্চা আপনি উৎপাদন করতে পারেন?
আমার ধারণ ক্ষমতা হলো 4000। আমি প্রত্যেক সপ্তাহেই মাল বার করে থাকি। প্রত্যেক সপ্তাহে আমি শুক্রবার এবং সোমবার মাল হ্যাচিং হয়।
শুক্রবার আর সোমবার হেচিং হয়। তো প্রতি সপ্তাহে আপনি কত পিস মাছ বের করেন?
আমার মোটামুটি 1000 বাচ্চা ফাউমি বার হয়
1000 ফার্মি বাচ্চা বের হয় প্রতি মানে সপ্তাহে,
সপ্তাহে, শুক্র এবং শনিবার।
শুক্র এবং শনিবার।
শনিবারে আপনি দুই মানে প্রত্যেক সপ্তাহে 2000, শুক্রবার 1000, সোমবার 1000।
শুক্রবার আর সোমবার এই দুই দিন আপনি হেচিং করে থাকেন।
জি জি।
আচ্ছা। তো আপনি তো হেচিং করে থাকেন, আপনি বাচ্চাগুলো বিক্রি করতেছেন। তো আসলে বাচ্চা বিক্রি করতে গিয়ে মানে কারোর সাথে লেনা দেনা নিয়ে কোনো সমস্যা হয় কিনা?
এই পর্যন্ত আমার হয় নাই।
অনেক আমার এরকম আছে যে বাচ্চা অর্ডার মানে বললো সে নিবে কিন্তু নেয় নাই। আপনার ব্যাপারটা তো ভিন্ন রকম, আপনি টাকা আগে নেন নাই, অনেকে আসলে এই সিকিউরিটির জন্য টাকা নেয়, সেক্ষেত্রে আপনার সমস্যা হওয়ার কথা।
না, আমার আর সমস্যা হয় না। আমার একবার চট্টগ্রাম থেকে ফোন দিয়েছিল কয়েকদিন আগে, যে বললো যে ভাই আমি আপনার ভিডিও দেখছি, আমার বাচ্চা লাগবে, কিন্তু বাট আমি আপনাকে একটা টাকাও দেবো না। ঠিক আছে, টাকা দরকার নাই, আমি গাড়িতে আপনার মাল পাঠিয়ে দেবো, কিন্তু আপনি মালটা আপনি কি করবেন, মাল হাতে পায়ে টাকা দিয়ে দিবেন গাড়ির কন্ট্রাক্টরের কাছে। কিন্তু সে কি করলো, টাকা দেয় নাই, কিন্তু সে আমাকে জোহরের আজানের সময় মালগুলো নিয়ে তারপরে সে আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাইছে। শুধু আমি এটাই প্রমাণ করছি যে বিশ্বাসতার জন্য তাকে আমি দিয়েছি। সে বলতেছে ভাই আমি অনেক টাকা অনেক গাড়ির জন্য সার্ভিস দিয়েছি, আমি অনেক টাকা আমি দিয়ে দিছি ভাই, কিন্তু আমি আপনাকে একটা টাকা দেবো না। আমি ঠিক আছে, আমি তোমাকে মাল পাঠিয়ে দিলাম, শুধু এখন যে বাংলাদেশে ভালো মানুষ আছে এটা প্রমাণ করার জন্য। কিন্তু সে আমাকে ঠিকই, সেও ভালো মানুষ, সে আমাকে জাস্ট জোহরের আজানের সময় সে আমার বিকাশে টাকা দিয়ে দিচ্ছে।
তো মানুষের বিশ্বাসটা একদিনে তো অর্জন করা যায় না, সময় লাগে। আপনি হয়তো বিশ্বাস অর্জন করেছেন, সে কারণে হয়তো আপনাকে মানুষ বিশ্বাস করে, আর আপনিও বিশ্বাস করে থাকেন, সে কারণে আপনি আগে অগ্রিম টাকা নেন নাই বা অগ্রিম টাকা নেন না, বাচ্চা পৌঁছে দিয়ে পরে টাকা নেন। তো আপনার বাচ্চা পাঠানোর সিস্টেমটা কিরকম?
বাচ্চা পাঠানোর সিস্টেম হলো, আমি এদিক দিয়ে চট্টগ্রাম, কক্সবাজার, ওদিক দিয়ে সিলেট, অনেক বিভিন্ন ঢাকা, চিটাগাং, অনেক জায়গায় মাল পাঠাই থাকি। সিস্টেম হলো আমাদের বন্ধুদের কিছু নির্দিষ্ট গাড়ি আছে, এই ঢাকার গাড়ি আছে, চট্টগ্রাম গাড়িও আছে। তো এই মূলত আমি তাদেরকে দিয়ে মালগুলো গাড়িতে পাঠাই দিই। এই যেহেতু আমার বিশ্বস্ত মানুষ, যদি আমি গাড়ি না পাই তাহলে আমি হয়তো আমার কর্মচারী পাঠাই, আর না আমি নিজেই যাই। যদি মাল বেশি হয় তো আমি নিজেই যাই।
আপনি মানে আপনার বন্ধুদের গাড়ি আছে, সে গাড়ির মাধ্যমে পাঠিয়ে থাকেন। তো আপনাদের নিজস্ব কোনো পরিবহন আছে কিনা, যে নিজস্ব কোনো পিক আপ ভ্যান ট্যান আছে কিনা, যে বেশি মাল হলে আপনারা ডাইরেক্ট নিয়ে দিয়ে আসেন?
যে আমাদের নিজস্ব পিকআপ আছে, এই পিকআপে আমরা যদি 1000 2-3 হাজার হয় তাহলে আমরা মাল আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আসি।
আর কেউ যদি আপনার কাছ থেকে 100-200 মাল নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার বন্ধুদের গাড়িদের মাধ্যমে পাঠিয়ে দেন, বেশি নিলে আপনার নিজস্ব পিকআপের মাধ্যমে পাঠিয়ে থাকেন। তো আপনারা যে মালগুলো পাঠিয়ে থাকেন, অনেক সময় তো কিছু বাচ্চা মারা যেতে পারে বা কিছু নষ্ট হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে এই বারটা কে বহন করে?
যদি হাজারে আপনার 20টা মারা যায় তাহলে গ্রাহক বহন করবে, কিন্তু 20টার উপরে মারা যায় তাহলে আমরাই বহন করি।
মানে হাজারে 20টা মারা গেলে এটা গ্রাহক বহন করবে, আর বেশি মারা গেলে সেটা আপনারা বহন করে থাকেন। আর যদি গ্রাহক যদি বলে যে না আমি মরা বাচ্চা নিব না, সেক্ষেত্রে
না, এরকম করে না, এরকম করে না। খুব মানে আসলে আমি বুঝি যে আমি যদি তাদের সাথে ফলস করি তারা আমার সাথে ফলস করবে। আমি এরকম এখনো সম্মুখীন হয় নাই।
তো তারাও এটা মাইনা নিচ্ছে যে ব্যাপারটা, যে কিছু বাচ্চা কাটছিত হতে পারে, সেক্ষেত্রে আপনি তো আর খারাপ দেন না, এই জন্য তারা মেনে নিয়েছে, সেকারণে তারাও মেনে নেয়।
জি জি।
তো আপনার যেই মানে বাচ্চা তো ফুটে, যে সব বাচ্চা তো আর সুস্থ থাকে না, কিছু অসুস্থ বাচ্চাও থাকে, আপনি কি ইচ্ছা করে অসুস্থ বাচ্চাগুলো তাদেরকে দেন নাকি এই দেন না?
না, আমি অসুস্থ বাচ্চা দিই না। দিলে তো আপনার একটা দিলে মরা যদি একটা করবে যে 10টা মরছে, তো এদিক দিয়ে লস। কিন্তু আমার যে সুস্থ বাচ্চা এগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ঠিক আছে। তো অসুস্থ বাচ্চাগুলো কি করেন?
আসলে মূলত আমার দেখা যাচ্ছে আপনি 100 বাচ্চা থেকে হয়তো 5টা 10টা অসুস্থ বাচ্চা পড়ে, যে প্রতিবন্ধী, একটা পাওয়া সমস্যা, হাঁটতে পারে না, বসে থাকে। তো মূলত আমি এগুলো মাটির তলে হাতায় ফেলি, মাটি মাটি দিয়ে দিই।
আচ্ছা, মেরে এগুলোকে মাটিতে খাটিয়ে দেন।
জি জি।
ভাই আমরা তো দেখতেছি মোটামুটি আপনার ব্যবসাটা ভালো বড়ই, খামারটা অনেক বড়, তো আপনার এই খামারটা নিয়ে আর ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে কিনা?
ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই এটাকে বাণিজ্যিক আকার করার জন্য মিনিমাম আমার এখানে 10,000 ফাওমি মুরগি স্টক করার চিন্তা ভাবনা আছে। 10,000 মুরগি আমি প্রত্যেক, আমার এখন তো মোটামুটি প্রত্যেক মাসে 4,000 5,000 সেল হয়, কিন্তু আমার এরকম হবে যে আমি দৈনিক 4-5 হাজার সেল করবো, আমার এরকম নিউজ আছে।
আপনার চিন্তা ভাবনা আছে ওইরকম যে দৈনিক 4-5 হাজার সেল করবেন, আপনার বিরাট আকারে বাণিজ্যিকভাবে দেওয়ার পরিকল্পনা। তো আমরা আশা করি আপনি দীর্ঘদিন না থাক, আমরাও আপনার সফলতা কামনা করি যে আপনি আরো বড় আকারে দিয়ে থাকেন বা আপনি বিশ্বস্ততা অর্জন করেন, আপনি বিক্রি করেন দেশের মধ্যে, আপনি একটা বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড বা আপনি উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবেন। তো আপনি তো দেশি মানে দেশি আর ফার্মি এখন করতেছেন, ব্রয়লার আগে করতেন, ব্রয়লার করে অনেক লস খাইছেন, তো এখন ফার্মি করতেছেন। ফার্মিতে যদি ভালো সম্ভাবনা দেখতেছেন তো আরো বিরাট আকারে করার চিন্তা ভাবনা আপনার আছে। তো আপনার ব্রয়লার করার চিন্তা ভাবনা আছে কিনা?
এটা তো নাই ভাই, এটা তো করে লিছি। এটা তো ব্রয়লার তো ওই যে আমাকে বলে যে মাগ না, তারপর আমি এটা দাঁড়ানো যাবো না। যেহেতু আমি আপনার 1,000 বাচ্চা বিক্রি করলে আমার যদি জিরো সাইজের বাচ্চাটা বিক্রি করি নিজের থেকে, তাহলে আমার 5-7 হাজার 8,000 টাকা লাভ হচ্ছে। তো আমি 1,000 1,500 ফার্ম করার পরে আমার প্রত্যেক মাসে আমার লাভ হয়, লাভ হলে সর্বোচ্চ লাভ হবে 20,000 থেকে 30,000 টাকা, আর লস হলে আমার এক বেসে লস হলে 98,000 টাকা।
98,000 টাকা, প্রায় লাখ টাকা।
এক বেচে 1 লক্ষ টাকা, মানে 98,000 টাকা এক বেশি লস আমার।
আচ্ছা, আসলে আমরা আপনার ব্যক্তিগত একটা প্রশ্নই করি, তে মূলত আপনার এই যে ব্রয়লার লালন পালন করে মূলত কত টাকার মতো আপনি লস খাইছেন এই পর্যন্ত?
মিনিমাম 5-6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা।
5-6 লক্ষ টাকা আপনি এই ব্রয়লারে লস খেয়েছেন। তারপরও আপনি খামারের সাথে জড়িত আছেন, এটা আলহামদুলিল্লাহ। আসলে এত টাকা লস খাওয়ার পরে কেউ খামার করার ইচ্ছাই জাগে না, আপনি তারপরে আবার নতুন একটা জাত নিয়ে শুরু করেছেন। আসলে এটা আপনার মতো হয়তো নেশার মতো হয়ে গেছে।
জি, এটা আসলে আমার একটা নেশার মতন। আমি চিন্তা ভাবনা করতেছি যে লসটা সবসময় খাবো না, এক এক করে হয়তো লস খাবো, একদিন তো আমি উঠবো ইনশাল্লাহ। তো হয়তো আল্লাহ পাক আমাকে ফার্মে লস দিছে, কিন্তু আমি আশা করি আমার ঘাটতিটা ফার্মিদা ইনশাল্লাহ আমি উঠে নেবো, আর উঠে যাবে ইনশাল্লাহ যদি সততাভাবে থাকতে পারি আমি।
আচ্ছা ভাই, এখন আপনি প্রতি মাসে ফার্মির বাচ্চা বিক্রি করে কেমন টাকা ইনকাম হতেছে?
আমার মোটামুটি ফার্মিতে 50-60 হাজার টাকা আমার ইনকাম হয় প্রত্যেক মাস,
50-60 হাজার টাকা ইনকাম হয়। এটা কি সমস্ত খরচ বাদ দিয়ে নাকি
সব খরচ বাদ দিয়ে আমার 50-60 হাজার টাকা ইনকাম হয়।
কারেন্ট বিল, কর্মচারীর বেতন, আনুষঙ্গিক সবকিছু বাদ দিয়ে 50-60 হাজার টাকা আপনার থাকতেছে?
জি
যাক আলহামদুলিল্লাহ, 50-60 হাজার টাকা যদি মুরগিতে থাকে, এটা ভালোই একটা অ্যামাউন্ট। তো আশা করি আপনি এটা দীর্ঘদিন যাবত থাক, আপনি যেহেতু ব্রয়লার খেয়ে অনেক টাকা লস হয়েছেন, এটা দিয়ে আপনি পুষিয়ে উঠতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো ফার্মির পাশাপাশি কি আপনার অন্য কোনো আর দেশি আর ফার্মি তো আছে, এখন তো টাইগার আছে, কাদাকনাথ আছে, পরে এই অস্ট্রালপ আছে, আরো আছে, ওইগুলো করার চিন্তা ভাবনা আছে কিনা?
আসলে এখন আমার বর্তমানে ফাউমি এবং দেশি আছে, এবং আমি টাইগার, অস্ট্রলপ, কাদারনাথ এগুলো ডিলারশিপ হিসাবে আমি দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় তাহলে মাল আমি ডেলিভারি দিয়ে থাকি, এবং 100% এবং ডুপ্লিকেট কোনো মাল আমার কাছে পাবেন না। 2 টাকা বেশি নেবো কিন্তু মাল 2 নাম্বার দেবো না, যেটা বলবো কথা কাজে মিল থাকতে হবে আমার।
তো আপনি তো ফার্মে করতেছেন, মোটামুটি আপনি বললেন ভালোই লাভ হচ্ছে। তো আপনার এলাকায় বা আপনার আমাদের দর্শকরা যদি করতে চায় তারা কিভাবে করলে তাদের জন্য ভালো হবে, যদি একটু পরামর্শ দিতেন।
আসলে কেউ কোনো ভাই যদি নতুন অবস্থা করতে চায় তাহলে তাদেরকে বলবো আমি জিরো সাইজ থেকে না করার জন্য, একদিনে বাচ্চা তারা না করে। কারণ হলো একদিনের বাচ্চা তারা বুঝবে না, এটা বুঝবে না তারা। তারা যদি নেয় তাহলে বুটিং 15 দিনের বা 10 দিনের 12 দিনের নিলে আশা করি তারা ওই যে ছোট থাকতে যে সমস্যাটা, এই সমস্যাটা ওরা পাবে না।
তারা নতুন হয় সেক্ষেত্রে তারা জিরোটা দিয়ে না করাটাই ভালো, আর যদি তারা অভিজ্ঞতা হয় তাহলে তো তারা এটা জানে এই ব্যাপারটা কীরকম, তো সেক্ষেত্রে তারা করতে পারে। তো যদি মানে কেউ করতে জিরো মানে নতুন যদি কেউ জিরো দিয়ে করতে চায় তাহলে তারা কিভাবে শুরু করতে পারে?
জিরোটা করতে হলে তো মানে বাচ্চা জিরো নিয়ে শুরু করবে, বোর্ডিং করতে হবে, বোর্ডিংয়ে রাখতে হবে। এখানে কিছু আপনার এই বাচ্চা হেসারিতে নেওয়ার পরে আপনার এটাকে আপনি গুলগুজ দিবেন, 6 ঘন্টা খাবে। তারপর বুটিংয়ের ওষুধ, টুকটাক ওষুধ দিয়ে আপনি বুটিংগুলো করবেন। আর সাবধান থাকতে হবে মুরগা যেন না ভিজে, ভিজলে সমস্যা হয়ে যাবে। আর মুরগের জড়তা না হয়, জড়তা হয়ে দেখা গেছে মুরগিগুলো সমস্যা হবে, ঠান্ডা লেগে যাবে। আর একমাত্র ফার্মি মুরগির প্রধান শত্রু ঠান্ডা। আপনার ঠান্ডার থেকে কেটে উঠতে হবে। যদি ঠান্ডা আপনাকে অ্যাটাক করে তাহলে আপনি মুরগিগুলো সমস্যা হবে।
আসলে বোর্ডিং এর গড়ের তাপমাত্রাটা মানে আদর্শ তাপমাত্রাটা কত পার্সেন্ট থাকতে হবে?
আপনার মানে আদর্শ তাপমাত্রা আপনার 30-33 সেলসিয়াস থাকতে হবে,
33 সেলসিয়াস থাকে, এটা হচ্ছে কি আদর্শ তাপমাত্রা, আর বেশি হওয়া যাবে না আর কম হওয়া যাবে না।
কম হলে যাবে না।
তো বোর্ডিংটা মূলত ফাওমি মুরগির ক্ষেত্রে কতদিন মানে করাটা সবচেয়ে বেশি জরুরি?
যেহেতু গরম, এখন যেহেতু গরম, এই গরমের ভিতরে আপনার 8 9 10 দিন করলেই চলে। শীতকালে আপনার হয়তো 12-15 দিন লাগে শীতের সময়।
তো ভাই, আপনার কাছ থেকে তো আমরা অনেক কিছু জানলাম, অনেক মূল্যবান পরামর্শ আপনি দিলেন। তো আপনার ভবিষ্যতে আপনার আরো খামার আরো বড় করেন আমরা আশা করি, আপনার সফলতা কামনা করি। আজকের মতো আমি আপনার কাছ থেকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আর আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি ঠিক আছে, ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।